সকালের নদী, পানি পরিষ্কার কিন্তু অস্বাভাবিক নীরব। পাখি কম, মাছ দেখা যাচ্ছে না। নীলু নদীর ধারে দাঁড়িয়ে ভাবনায়। সব ঠিকই ছিল, তবু কেন যেন নদী আজ চুপ। নীলু ও বন্ধুরা নদীর উজানে যায়। দেখে পাহাড় কেটে কাজ চলছে, গাছ পড়ছে, পানি ধীরে ধীরে ঘোলা হচ্ছে। নদীর ক্ষতি শুধু তীরে নয়, উজানের আঘাতেও নদী কাঁদে। গ্রামে সভা বসেছে। নীলু সামনে দাঁড়িয়ে সাহস করে কথা বলছে। কাগজে আঁকা ছবি, উজান, গাছ, নদীর পথ। নীলু বলল,
নদী বাঁচাতে হলে আজ আমাদের বড় সিদ্ধান্ত নিতে হবে।
গ্রামের মানুষ প্রশাসনের অফিসে যাচ্ছে, কেউ ভয় পাচ্ছে, কেউ দ্বিধায়। নীলু সবার হাত ধরে সাহস দিচ্ছে। ভয় ছিল, কিন্তু নদীর ভয় তার চেয়েও বড়। গাছ কাটা বন্ধ, নতুন গাছ লাগানো হচ্ছে। নদীর পানি আবার ধীরে ধীরে স্বচ্ছ। যখন মানুষ বোঝে, তখন প্রকৃতিও সাড়া দেয়। সূর্যাস্ত, নদী শান্তভাবে বয়ে যাচ্ছে। নীলু ও বন্ধুরা গাছ লাগাচ্ছে।
আমাকে শুধু ভালোবাসলে হবে না, আমাকে বুঝতে হবে।
নদী রক্ষা মানে ভবিষ্যৎ রক্ষা।